হস্তাধস্তি করে ও আমার রেপ করে। তখন আমাকে বলে দেখো যা হবার হয়েছে ভুলে যাও, আমরা বিয়ে করে ফেলি, আমাকে একটু সময় দাও। আমি আবারও ওরে বিশ্বাস করে আবারও ঠকে গেছি। আমি যখন আবার প্রেগনেন্ট হয়ে যাই, ও বাচ্চাটা নষ্ট করানোর পরে ও আমার সাথে আবার 2 নাম্বারই শুরু করে। ওরা হচ্ছে সবাই আওয়ামী লীগের চেয়ারম্যান, মেম্বার, আত্মীয় স্বজন, এরকম ক্ষমতাশালী লোক। এই কথা শোনার পর পুলিশ আমার মামলা নেয় নাই। ফার্স্ট টাইম আমি বলতেছি ওর সাথে আমার 4 বছরের বন্ধুত্ব, 4 বছরের বন্ধুত্ব। এই 4 বছরের ভিতরে আমাকে অনেকবার বলছে নূর চলো আমরা কোথাও ঘুরতে যাই। তারপরে আমরা এমনি দেখা করছি এলাকার ভিতরে, বসুন্ধরা, মানে খাওয়া দাওয়া করছি, এমনি আড্ডা দিয়েছি বা ঘোরাফেরা করছি, বাট দূরে কোথাও যাই নাই। কেন যাই নাই? সে আমার ফ্রেন্ডস, মানে ফ্রেন্ড লাগে, তাকে তো আমি ট্রাস্ট করতে পারি না দূরে যেয়ে। আমাকে অনেকবার ঘোরার জন্য অফার করছিল, আমি যাইনি। পরে হঠাৎ করে একদিনও আমারে বলতেছে আমার অফিসের ট্যুর আছে, আমার অফিসের ট্যুর আছে, চলো আমরা যাই। পরে আমি বলছি অফিসের ট্যুর যেহেতু অনেক মানুষ থাকবে সেখানে আমি বিশ্বাস করতেই পারি। আমি ওরে বিশ্বাস করে ওর সাথে আমি অফিস ট্যুরে যাই। যখন আমি আবদুল্লাপুরে যাই, আমি বলছি অফিসের বাস কোথায়? বলতেছে অফিসের বাসে তোমাকে তো নেওয়া যাবে না, যে আমার কলিগ, এটা আমার বন্ধু, আমার কলিগ, ও আর ওয়াইফ, তুমি আর আমি অন্য বাসে যাব, মানে কাউন্টার টিকিট করে আমরা যাব। আমি আচ্ছা ঠিক আছে, যেহেতু বাসে আমাকে অফিসের বাসে নেওয়া যাবে না, তাহলে আমি ওর কাউন্টার টিকিট করলো, আমি ওটাই গেলাম। এর আগেও আমাকে টিকিট কাটছিল, ওর সাথে ঘোরার জন্য বলছিল, টিকিট কাটছিল, বলছে তুমি আর আমি যাবো, আমি যাই নাই। সেটা টেক্সটগুলো আমি রাইখে দিছি। আমি আর ওর যে কলিগ ছিল তার ওয়াইফ, এরা দুইজনে মিলে আমি একটা রুমের ভিতরে শুয়েছিলাম। আর রুমের ভিতরে শুয়েছিলাম। পরে হঠাৎ করে আমি ঘুম ভেঙে দেখি যে ভাবিটা নাই আমার পাশে, ও আমার পাশে। পরে আমি বলছি তুমি এখানে কি করতেছো? হস্তাধস্তি করে ও আমার রেপ করে, আমার রেপ করে। আমি বলছি আমি মামলা দেবো। বলেছে মামলা দেওয়ার দরকার নেই, 4টা বছর তো তুমি আমারে চিনো, 4টা বছর যেহেতু আমরা একজন আরেকজনকে চিনি, তাহলে এখানে আমরা বিয়ে করতেই পারি, যেহেতু আমারও ওয়াইফ নাই। পরে সবকিছু বিবেচনা করে দেখছি যে যেহেতু আমিও সিঙ্গেল আছি, ওর ওয়াইফ নাই, তাহলে আমরা বিয়ে করতেই পারি। পরে আমরা ঢাকায় আসলাম। ঢাকায় আসার পরে পরে বলতেছে আমাকে কিছুদিন সময় দাও, আর আমার বাসায় তো জানাইতে হবে, হুট করেই তো সবকিছু সম্ভব না, বাসায় জানাইতে হবে, বাসা থেকে বলে টলে সেই অনুযায়ী আমি তোমাকে নিয়ে যাব, আমাকে একটু সময় দাও, আমরা বিয়ে করবো। এই ভিডিওগুলো যখন ভাইরাল হয় তখন আমাকে বলে দেখো যা হবার হয়েছে ভুলে যাও, আমরা বিয়ে করে ফেলি, আমাকে একটু সময় দাও। আমি আবারও ওরে বিশ্বাস করে আবারও ঠকে গেছি।
ও আমরা চেরাকালি থাকতাম, পুরান মসজিদের ডাইন পাশে বাম পাশে ফ্ল্যাটটায় আমরা থাকতাম। ওখানে আমাদেরকে সবাই চেনে, আমি 1 বছর ধরে ওখানে যাতায়াত করতেছি।
আপনারা কি বিয়ে করে?
তারপরে আমি ওর বাসায় চলে যাই। চলে যাওয়ার পর আমাকে নাক ফুল পরায় দেয়, আমরা ওখানেই থাকি, স্বামী স্ত্রীর পরিচয়, আমরা 1 বছর ওখানেই থাকি। তারপরে যখন আমি যখন আবার প্রেগনেন্ট হয়ে যাই, ও বাচ্চাটা নষ্ট করানোর পরে ও আমার সাথে আবার 2 নাম্বারই শুরু করে।
আপনার সাথে কি বিয়ে হয়েছিল? তারপর
আমার সাথে বিয়েই হয়নি, ও রেপ করার পরে আমাকে প্রতিশ্রুতি দিচ্ছে যে আমাকে বিয়ে করবে, তার জন্য আমি চুপ ছিলাম ভাইয়া। আমি অনেক সময় দিছি ওরে যে ও আমাকে বিয়ে করবে, অনেক সময় দিছি।
আপনি কিন্তু একটা সময় আমরা
আমি আপনাদের এখান থেকে যাওয়ার পরে আমি টঙ্গী থানায় গেছি মামলা করার জন্য। আমি যখন বলছি যে ছেলে আওয়ামী লীগ করে, ওর বাপ চাচার আওয়ামী লীগ, ওদের দেশের মেম্বার চেম্বার সব আওয়ামী লীগ। আমাকে বলছে ছেলে কি করে, ছেলের বাড়ি কোথায়? আমি বলছি সিরাজগঞ্জ বেলকুচি। বাপ চাচারা কি করে? ওরা হচ্ছে সবাই আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বার, আত্মীয় স্বজন, এরকম ক্ষমতাশালী লোক। এই কথা শোনার পর পুলিশ আমার মামলা নেয় নাই।
কয় তারিখে?
এখানে তারিখ লেখা আছে ভাইয়া।
এখন কি
এখন ভাই আমি এখানে আসি, আমাকে মামলা করাই দেন। ও আমাকে মারার জন্য লোক পাও করছে, আমাকে আমার সর্বনাশ করছে, আমার এত বড় ক্ষতি করার পর আমি কিভাবে চুপ থাকি ভাইয়া? আমি এখানে আসছি, আপনারা হেল্প করেন, আমার মামলাটা যেন নেয়।
না মামলা করানোর জন্য আমরা না, আমরা।